কালকে এখান থেকে বলা হয়েছে CAA সম্পর্কে। আমাদের সর্বভারতীয় নেতৃত্ব বেশ কয়েকবার বলেছে, কংগ্রেস এই বিষয়ে অবস্থান স্পষ্ট করুক। সর্বভারতীয় স্তর থেকে এখনো CAA নিয়ে কেউই তাদের অবস্থান স্পষ্ট করেননি, স্পষ্ট করার হিম্মতও নেই। তবে যারা এই বিষয়ে বক্তব্য রাখছেন, তাদের এই বিষয়টা জেনে রাখা দরকার, তাদের জানা দরকার যে অনুপ্রবেশকারী আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যারা সীমান্ত পেরিয়ে আসেন, তাদের মধ্যে ফারাকটা কি? কি পরিপ্রেক্ষিতে এই সমস্ত গঠন করা হয়েছিল, সেই সমস্ত বিষয়গুলি জানা থাকা দরকার। এবং যে সমস্ত বিষয় নিয়ে তারা চর্চা করছেন, বিভিন্ন অংশের মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছেন, তারা দেখুন মূল আইনটিতে কি আছে। তারা সবাই জানেন, কিন্তু জেনেও বিভ্রান্ত করার চেষ্টা করছেন। মূল আইনটিতেও তাই ছিল। এবং সংশোধনীতেও তার সমার্থক বিষয়গুলি রাখা হয়েছে। সে সমস্ত অঞ্চলগুলিতে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, সেই সমস্ত দেশ থেকে যারা সংখ্যালঘু অংশের মানুষ, যারা অস্তিত্ব রক্ষার জন্য এখানে আসবেন, তাদের কথা বলা হয়েছে। শুধু আতঙ্কিত করার জন্য সমস্ত বিষয়গুলিকে বিভ্রান্ত করে উপস্থাপন করার চেষ্টা হচ্ছে। যাই হোক, সর্বভারতীয় তরফ থেকে এখনো কেউ এই বিষয়ে বলেননি, এখান থেকে বলার চেষ্টা করেছেন। আরো কয়েকটা বিষয়, আমরা কেউ ব্যক্তিগত আক্রমণে আমরা যেতে চাই না, ব্যক্তি আক্রমণে আমরা বিশ্বাস করি না। মতাদর্শগত লড়াই হতেই পারে।
একটি কথা ভালো বলেছেন কংগ্রেসের নেতা, যে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন ভালো, এই অবস্থানে স্থির থাকলে ভালো। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে এখন ভালো, সেটাতে এই অবস্থানে স্থির থাকলে ভালো। বিধানসভার ভেতরে এবং বাইরে এই অবস্থানেই থাকবেন আশা করি আমরা। আমাদের পার্টিতে কারা কোন দায়িত্বে থাকবেন, সেটা তো স্বাভাবিকভাবে অন্য বিরোধী দলগুলি ঠিক করে দিতে পারে না। প্রয়োজনের নিরিখে কাউকে সংসদীয় রাজনীতিতে রাখা হবে, কাউকে আবার সাংগঠনিক বিষয়ে আনা হবে। পার্টি নিজস্ব সিদ্ধান্ত, নিজস্ব বিষয়। আমাদের পার্টি নেতৃত্বের মধ্যে এমন অনেকেই আছেন যারা প্রচারে আসেন না, পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পার্টির কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিজেরাই বসে স্থির করেন আলাপ আলোচনার মাধ্যমে কাকে কি দায়িত্ব দেওয়া প্রয়োজন, কে কোন ক্ষেত্রে কাজ করবেন, সমস্ত পার্টির নিজস্ব বিষয় এগুলো। তবে মানুষ এখন এই সমস্ত বিষয় বুঝেন। খেপিয়ে তোলার চেষ্টা মানুষ কিন্তু বরদাস্ত করবে না। জোট জামানা, তখন কিভাবে মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে এবং পরবর্তী পর্যায়ে কিভাবে সিপিএম এর জন্য, সিপিএম সরকার প্রতিষ্ঠার জন্য বাঁকা পথে পথ প্রশস্ত করা হয়েছে, এগুলি কিন্তু মানুষ ভুলে যায়নি। ভারতীয় জনতা পার্টিতে এই ধরনের কাজ কিন্তু চলে না। ভারতীয় জনতা পার্টি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসও করে না। আমাদের দর্শনে যারা বিশ্বাসী, আমাদের দর্শনে যারা বিশ্বাস করে এই পার্টিতে কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে, তারা কোন পদে আছেন, কি দায়িত্বে আছেন, তা গুরুত্বপূর্ণ বিষয় নয়। যে দায়িত্ব পার্টি যে সময় দেবেন, সেই দায়িত্বই পালন করবেন।
এবং আমাদের নেতৃত্ব দেওয়ার যে সিদ্ধান্ত, সেগুলি আমরা মেনে নেব, সেটা আমাদের সমস্ত স্তরের কার্যকর্তারা আত্মস্থ করেছেন। আপনারা দেখেছেন এই রাজ্যে কি হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্ত ঘটনাক্রমগুলি হয়েছে, কোথাও কোনো বিরোধ নেই। আমরা সেই শিক্ষায় শিক্ষিত। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা আপনি করতে পারেন, সে কাজে কিন্তু আর সফল হবেন না। সাম্প্রতিককালে আমরা দেখছিলাম